সকাল হতে না হতেই আমার বাগানে কে এসেছে দেখুন। ইনি এই বাগান আর এই বারান্দার অন্যতম একজন সদস্য, আমাদের প্রিয় কালুবাবু। এই নামটা অবশ্য কিন্তু বাবাইয়েরই দেওয়া। আরও একজন আসে, কিন্তু কালুবাবুর আনাগোনা এই বাগানে একটু বেশি। রোজ সকালবেলা এসে তাড়াহুড়ো করে খাবারগুলো খেয়ে যায়, পাছে পাখিগুলো এসে না খেয়ে নেয় এই ভয়ে। যেহেতু আমি জানালার এপাশ থেকে দেখছি, হয়তো বুঝতে পেরে দেখুন কেমন বড় বড় করে আমার দিকে তাকিয়েছে, ভাবছে হয়তো আমি বুঝি ওকে তাড়িয়ে দেব। নমস্কার, আমি পূজা, ফেরারি সময়ের আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের সকালটা একদম অন্যরকমভাবে শুরু হলো। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন এই বাগান আর এই বাগানের গাছগুলো আমার কতটা প্রিয় এবং কতটা কাছের। রোজ এদেরকে নিয়ে আমার সকালটা শুরু হয়। আজ বেশ রোদ ঝলমলে আকাশ, অনেক দিন পর আজ রোদ উঠেছে। এখানে তো টেম্পারেচার এখন 7-8 ডিগ্রি চলছে, ভীষণ ঠান্ডা। আর কালুবাবু যেহেতু খাবারগুলো খেয়ে চলে গেছে, দেখুন খাবারের জায়গাটা পুরো ফাঁকা। একটু পরে তো পাখিগুলো আসবে, আর ওরা না খেতে পেলে আবার ওদেরও মন খারাপ হয়ে যাবে, সেই জন্য একটু এই জায়গাটাতে খাবারগুলো দিয়ে দিচ্ছি। এই বীজটা আমি ওই ওয়ালমার্ট থেকেই আনিয়েছি। এটার মধ্যে ওই সূর্যমুখীর বীজ, ভুট্টা, তারপর চীনাবাদাম আর এমনি ছোট ছোট কিছু শস্য দানা, তো ওটা ভরে দিলাম।
দেখুন, খাওয়ার দিতে না দিতেই ওরা পৌঁছে গেছে আর একে অপরের সাথে একেবারে লড়াই করে খাচ্ছে। এগুলো ওই ফিঞ্চ পাখি, আরও অনেক রকম পাখি আসে, তো আজকে এগুলোই এসেছে। আজ তবে অনেক কম এসেছে, অন্যান্য দিন তো আবার 7-8 জন করেও একসঙ্গে আসে।
আমার কিছু কিছু ভিডিওতে আমি এই বাগানের ছোট ছোট ক্লিপ দিই, কিন্তু অনেক দিন ধরেই ভাবছিলাম আমার এই ছোট্ট বারান্দা বাগানের একটা সম্পূর্ণ ভিডিও বানাবো আর আপনাদের দেখাবো যে আমার বাগানে কি কি গাছ রয়েছে। এইটা দেখে তো বুঝতেই পেরে গেছেন যে এটা কলমি গাছ। এটার বীজটা অ্যামাজন থেকেই আনিয়েছিলাম। এটা হলো প্রথমবারের ফসল, আর এখান থেকে এক দুবার শাক খাওয়াও হয়ে গেছে। চলুন দেখাই। এটা দেখেও বুঝতে পেরে গেছেন যে এটা কুমড়োর গাছ। আমরা এর আগের বারেও একটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, কিন্তু শুধুমাত্র নিজেদের ভুলের জন্য গাছগুলো ভালো করে হলোই না। এখানে তো জানেন যে মাটি অনেক ধরনেরই পাওয়া যায়, তো সেই মাটির ভুলের জন্যই গাছগুলো হয়নি। আর এই দেখুন পাতার আড়ালে আর একটা ছোট্ট গাছ, এটা অবশ্য লাউ গাছ, কিন্তু ওই আর কি, এখন যেহেতু এখানে খুবই ঠান্ডা পড়ে গেছে গাছগুলো আর বাড়ছে না, দেখছি ওরকম ছোট হয়েই আছে।
আর দেখুন, এটা হলো ওই কাঁটা বেগুনের গাছ। এই সমস্ত বীজগুলোই কিন্তু আমাদের এখানে এসে নেওয়া। যেহেতু দেশ থেকে আনাটা সম্ভব নয়, সেই জন্য আর আনিনি। আর এইগুলোতে আবার ছোট ছোট বেগুনও ধরেছে। আগেও অনেকগুলো ফুল এসেছিল, কিন্তু একটাতেও ফল আসেনি। আর দেখুন, গাছটাও বেশ শক্তপোক্ত হয়েছে, বেশ মোটা হয়েছে ওর কাণ্ডটা। এরকম অনেকগুলোই গাছ লাগিয়েছি বেগুনের। এই দেখুন, এটাতেও ফুল এসেছে। দেখা যাক, যদি এক দুটো ফল পাওয়া যায় তাতেও মনটা আনন্দ হয়ে যাবে। আর এই গাছটা হলো ভেন্ডির গাছ, অনেক দিন আগে লাগিয়েছিলাম, মাঝে মধ্যে এক দুটো ফল দেয়, তাই আর ওকে কাটা হয়নি। আর ইনি তো আমার এখন বাগানের শো স্টপার, অনেক অনেক টমেটো দেয় এখন। আর আবার দেখুন কত ফুল এসেছে। আর এই টমেটোগুলো কিন্তু ওই স্যালাড খাওয়ার জন্য, ওই ধরুন ছোট্ট ছোট্ট কুল হয় যেরকম, পুরো সেরকম। আর এত সুন্দর স্বাদ, সেটা আর বলার কথা নয়। আপনাদের তো অনেকবারই দেখিয়েছি যে এখানে মাটিটাও কিনতে হয় কেজি দরে, যা খরচ হয় তার হয়তো অর্ধেক ফসলও এখানে হয় না। কিন্তু নিজের বাগানে কিছু ফল ফুল হবে এবং তা খাওয়ার জন্য কত নাম না জানা পাখি কাঠবেড়ালি আসবে, এই আনন্দ সমস্ত কিছুর ঊর্ধ্বে। আর এইখানেও দুটো লাউ গাছ লাগিয়েছি, তবে এখানে একটা বড় পাওনা কি, গাছগুলোতে পোকা খুব একটা লাগে না, এটাই একটা বড় ব্যাপার। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন পাতাগুলো এত পরিষ্কার। তো এইরকম কয়েকটা কুমড়ো গাছ, লাউ গাছ এগুলোই লাগিয়েছি। আর এই কুমড়ো গাছটা বেশ বড় হয়েছে। দেখা যাক, শীত তো খুবই পড়েছে, গাছগুলো কতটা বাড়ে, যতটাই হয় ততটাই আনন্দের। আজ ভাবছি এই ছোট গাছগুলোকে লাগিয়ে দেব। এটা হলো একটা লাউ গাছ, আর আরেকটা গাছও লাগিয়েছি, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, হয়তো অনেকেই চিনতে পেরেছেন, এটা একটা ছোট্ট পুঁই গাছের চারা। আজ এই দুটো গাছকেই মাটিতে লাগাবো। আর আমার এই পুদিনা গাছটা তো দেখেইছেন অনেকে, এত সুন্দর হয়েছে গাছটা, পুরো চারিদিক সবুজ আর সবুজ, আর এত সুন্দর একটা গন্ধ বেরোয়, সে আর বলার কথা নয়। চলুন গাছগুলোতে এবারে জল দিয়ে দিই।
আমেরিকাতে আসার পর আপনারা অনেকেই হয়তো জানেন, প্রথমে আমরা একটা অন্য অ্যাপার্টমেন্টে ছিলাম এবং সেখানে এক মাস থাকবো সেই কারণে কোনো বাগান তৈরি করিনি। কিন্তু মনের মধ্যে আমাদের দুজনেরই একটা সুপ্ত ইচ্ছে ছিল যে এরপর যে অ্যাপার্টমেন্টে যাব সেখানে একটা ছোট্ট বাগান তৈরি করব। আর সেজন্য সবসময় আমরা ভাবতাম যে ছোট্ট একটা ব্যালকনি আমরা পাবো তো, আর তাতে এক টুকরো রোদ কি আসবে? যাই হোক, এই দুটোই আমরা পেয়েছি। আর সেই স্বপ্ন দেখুন আজ একেবারে চোখের সামনে। এর চেয়ে বেশি কিছু আনন্দের হয়তো হতেই পারে না। এই বাগান বানানোর শখ আমাদের অনেক আগে থেকে রয়েছে। যখন আমরা পাঞ্জাবে ছিলাম তখন আমাদের একটা ছোট্ট বাগান ছিল, কিন্তু সেই সময়ের ভিডিও আর বানানো হয়নি। এই দেখুন কি সুন্দর টমেটোটা পেকেছে। তাহলে বলুন তো, সকালবেলা একটু বাগানে বেরিয়ে এই এক দুটো যদি ফল তুলতে পারা যায় সেটা অনেক আনন্দের, তাই না? অনেকগুলোই ফল পেকেছে, দাঁড়ান কয়েকটা তুলে নিই।
যেহেতু বাড়িতেই বাগান, সেজন্য একসাথে ফল তুলে ফ্রিজে রাখি না, যেদিন যতটুকু প্রয়োজন ততটাই তুলি। আজ রান্না করব ভাবছি, তাই এই 4-5টা তুলে নিলাম।
আমেরিকা আসার আগে আমরা 1-2 মাস মতো বাড়িতে গিয়েছিলাম। আর যেহেতু বাবাইয়ের এবং আমার দুজনই গাছ লাগানোর ভীষণ শখ, তাই আমার শ্বশুরবাড়ির ছাদ বাগানটা সুন্দর করে বানিয়েছিলাম এবং সেটা এখনও অবধিও রয়েছে, যেখানে ধরুন প্রায় 20টারও বেশি আম গাছ রয়েছে এবং সেটা বিভিন্ন দেশের। আর সঙ্গে কাঁঠাল, সবেদা, তারপরে কামরাঙা, বিভিন্ন প্রজাতির লেবু এইসব রয়েছে। তো ইচ্ছে আছে এরপরে যখনই বাড়ি যাব আমাদের ছাদ বাগানের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ সুন্দর। চলুন, গাছে জল দেওয়া হয়ে গেছে, এবার ওই ছোট্ট দুটো গাছ আজ লাগিয়ে দিই। এই মাটিগুলো অবশ্য ওয়ালমার্ট থেকেই আনা, কিলো দরেই তো কিনতে হয় আপনারা জানেন। তবে এই মাটিটারই আমরা ভুল চয়েস করেছিলাম গতবারে, সেজন্য গাছগুলো একদম ভালো হয়নি। কিন্তু দুটো গাছের দুরকমভাবে বেড়ে ওঠা দেখে বুঝতে পেরে আমরা আর ওই আগের মাটিটা কিনি না, এটাই কিনি। ভীষণই ভালো হয় এই মাটিটা এবং গাছগুলো ভীষণ ভালো হচ্ছে। আর এই মাটির প্যাকেটগুলোতে ওই ধরুন 8-9 কিলো মতোই মাটি থাকে। তবে এটা মাটি বলাটাও ঠিক নয়,
বিভিন্ন ধরনের সার, আর এই দেখুন একদম ঝুরো ঝুরো হয়, মাটির মতোও ঠিক নয়। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই দেখুন পটিং মিক্স বলে এইটাই নিই। তো চলুন এবারে গাছগুলো লাগিয়ে দেওয়া যাক। বেশ গাছটা বড় হয়ে গেছে, আর অনেকগুলোই পুঁই গাছের বীজ লাগানো হয়েছিল, কিন্তু এই একটাই বেঁচেছে। দেখা যাক এটাও শেষ অবধি থাকে নাকি। রোজ সকালের প্রায় আধ ঘন্টা মতো আমার এখানেই কেটে যায়। এসে গাছগুলোর একটু পরিচর্যা করা, তাদের একটু খাবার দাবার দেওয়া, ওষুধ দেওয়া, একটু গাছে জল দেওয়া, এই করে সকালটা আমার বেশ ভালোই কাটে। কিন্তু যেহেতু এখন ঠান্ডা এতটাই বেশি, মানে ধরুন সকালবেলার দিকে 3-4 ডিগ্রি টেম্পারেচার থাকে, তাই 9টা 9:30টার আগে তো একদম বেরোনোই যায় না। তো এই গাছটা তো লাগানো হয়ে গেছে, আর এই গাছটাও এবারে লাগিয়ে দিই। এই একটা ছোট্ট গাছ হয়েছে। আর জানেন অনেক উচ্ছে গাছও লাগানো হয়েছিল, মানে ওই চারা তোলার জন্য। আর প্রায় ধরুন ওই 10টা উচ্ছে বীজ নিয়েছিল 1000 টাকা মতো, কিন্তু দুর্ভাগ্যবশত একটা বীজ থেকেও গাছ বেরোলো না। তো কিছু করার নেই, এবারে ইচ্ছে আছে যখনই বাড়ি যাব যদি সম্ভব হয় এক দুটো করে বীজ নিয়ে আসব। আমাদের বাগানে অবশ্য সেরকমভাবে কোনো ফুলের গাছ নেই, তাই ইচ্ছে আছে কস্কো গিয়ে যদি ধরুন এই শীতের কোনো ফুল পাই। সেবারে অবশ্য দেখেছিলাম গাঁদা গাছের চারা, অনেক বড় বড় গাঁদা গাছগুলো, সেজন্যই আর নেওয়া হয়নি। কিন্তু এর পরের বারে যখন যাব ইচ্ছে আছে একটু গাঁদা গাছ বা গোলাপ গাছ নিয়ে আসার। এমনি তো এই বাগানে অনেক ফলের গাছ রয়েছে, তার সাথে যদি এক দুটো ফুলের গাছও থাকে তাহলে আমার এই বারান্দা বাগানের সৌন্দর্য আরও বেড়ে যাবে। তো দেখুন গাছগুলো লাগানো হয়ে গেছে, এবারে তাতে একটু জলও দিয়ে দিচ্ছি। এইটা তো সবেমাত্র সকালের কাজ শুরু হলো, সারাদিনের অনেক কাজ বাকি রয়েছে, সেগুলোও ধীরে ধীরে সেরে ফেলতে হবে। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর আমার এই বাগানটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।